এই নৌকো স্রোতের অঙ্কটা থেকে আমরা সব অঙ্ক পারবো। চলো একবার দেখি, এর থেকে হয়তো সোজা কোথাও পাবে না। চলো একবার দেখি।
ওটা করব। স্রোতের অনুকূলে 36 কিমি পর্যায়ে 3 ঘন্টায় এবং প্রতিকূলে 24 কিমি পর্যায়ে 3 ঘন্টায়, তাহলে স্থির জলের নৌকোর বেগ কত? এই অঙ্কটা যে কোনো পরীক্ষায় আসে। এই অঙ্কটা 3 ঘন্টায় যায় 36 কিমি, 1 ঘন্টায় যাবে 36/3 সমান সমান 12 কিমি। ঠিক দ্বিতীয়টা, এটা হচ্ছে অনুকূল, এটা হচ্ছে অনুকূল, অনুকূল, অনুকূল। ঠিক প্রতিকূলে কত যায়? 3 ঘন্টায় যায়, 3 ঘন্টায় যায় 24 কিমি, তাহলে 1 ঘন্টায় যাবে 24/3, তাহলে 3 8 24। আমাদের কি সমান সমান 8। এবার আমাদের স্থির জল বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র জানবো, এই সূত্রটা প্রত্যেকটা স্রোত নৌকো স্রোতের অঙ্কে লাগবে। এখানে স্থির লিখবে, এখানে স্রোত লিখবে, স্রোত, আর এইখানে স্রোত লিখবে। এখানে অনুকূল বা প্রতিকূল লিখলে হবে, যে কোনো এক পাশে অনুকূল, এখানে প্রতিকূল। একবার শিখে রাখলে প্রতিকূল। আমরা কি বের করেছিলাম? অনুকূলে যায় 12 কিমি, তাহলে এখানে 12 দিলাম, আর প্রতিকূলে যায় 1 ঘন্টা 8 কিমি, তাহলে এখানে 8 দিলাম। তাহলে এই 12 আর 8-এর যোগ করবা, তাহলে কত বেরোবে? 12 8-এর যোগ করলে বাই 2, এদের যোগফল কত হচ্ছে 20। 20কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে 10 হবে, এই 10 এখানে আসবে। এবার যদি বলতো স্রোতের বেগ কত, তাহলে স্থির জলের উত্তর কিন্তু আমাদের 10 বেরিয়ে গেল। আমাদের যদি বলতো স্রোতের বেগ কত, তাহলে 8 থেকে 10 কীভাবে হলো? 8-এর সঙ্গে 10, 8-এর সঙ্গে 2 যোগ করলে 10 হয়, তাহলে এটা হচ্ছে 2 হচ্ছে স্রোত। এই দেখো 10-এর সঙ্গে আবার 2 যোগ করলে 12 হয়। যখন প্রতিকূল থেকে অনুকূলে যাবে প্রত্যেক ক্ষেত্রে স্রোতগুলো শুধু যোগ হবে, ঠিক আছে? প্রতি ক্ষেত্রে স্রোতগুলো শুধু যোগ হবে। তাহলে 8-এর সঙ্গে 2 যোগ করলে 10 হয়, আবার 10-এর সঙ্গে 2 যোগ করলে 12 হয়। তাহলে এখানে কি হলো? এইটা হচ্ছে মেইন উত্তর। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।